গত কিছুদিন আগেও মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ ওয়া রাআহ বাইতুল মোকাররমের খতিব হজরতের ব্যাপারে নানান রকমের কিলো কাল করেছে, খুব নিম্ন রুচি সম্পন্ন শব্দ দ্বারা হজরতকে আঘাত করেছে। আমি অনেক চিন্তা করে দেখলাম এটা কেন হইল, এই ব্যক্তি এত বড় একজন বর্ষিয়ান হক্কানি আলেমের ব্যাপারে এই কথাগুলো কেন বলল। তা আমি একটু তালাশ করলাম, ইতিহাস তালাশ করে দেখলাম পৃথিবীতে সর্বপ্রথম যে লোকটা বিদআতি কর্মকাণ্ড চালু করেছে তার নাম হলো আবুল খত্তাব ওমর ইবনে দিহিয়া। 634 হিজরিতে মারা গেছেন, ইরাকের একজন আলেম ছিলেন আবুল খত্তাব ওমর ইবনে দিহিয়া। এই লোক সম্পর্কে লিসানুল মিজান কিতাবের মধ্যে ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহ তিনি বলেন, যেই লোক পৃথিবীতে সর্বপ্রথম বেদাত আবিষ্কার করে এই লোক সম্পর্কে ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহ তিনি বলেন, কাসীরুল ওয়াকিআতি ফিল আইম্মাতি ওয়াস সালাফি মিনাল উলামা। এই লোকটা আলেমদের নামে নানান রকমের সমালোচনা করত। শাদীদুল কিবরি খবিসুল লিসান, ভয়ঙ্কর অহংকারী ছিল, তার মুখের ভাষা ছিল জঘন্য খারাপ, বলেন নাউজুবিল্লাহ। তা তাদের গুরু আর সর্দারের মুখের ভাষা ছিল খারাপ, খবিসুল লিসান মুখের ভাষা খারাপ, সাদিদুল কিবরি কঠিন অহংকারী ছিল। এই জন্যই দেখবেন বাংলাদেশেও যে সমস্ত বেদাতি মৌলবী আছে সবটি দলিল দিয়া যখন পারে না তখন অহংকারী ভাব প্রকাশ করে আর হক্কানি আলেমদেরকে গালিগালাজ করে। কারণ তাদের ওই যে গুরু আবুল খত্তাব ওমর ইবনে দিহিয়া, তার স্বভাব চরিত্র আর সুন্নাত তাদের মধ্যেও আছে। কথা কন ঠিক কিনা? তো আমরা বাড়াবাড়িও করব না, ছাড়াছাড়িও করব না। আল্লাহর কাছে একমাত্র সঠিক ধর্ম হলো ইসলাম। বলেন, আল্লাহর কাছে একমাত্র সঠিক ধর্মের নাম কি? ইসলাম। এই আয়াতের তর্জমা করতে গিয়া একমাত্র শব্দটা লাগাইতে হবে, কারণ অনেকেই বলে যে পৃথিবীর সকল ধর্মই সত্য, সকল ধর্মই ভালো, কোনো ধর্মই মানুষকে খারাপ কথা বলে না, খারাপ কিছুর ব্যাপারে আদেশ করে না, এই জন্য কোনো ধর্মই খারাপ না। বলেন নাউজুবিল্লাহ। তারা যুক্তি দেখায়, কোনো মানুষ মুসলমান হওয়ার পরে যদি নামাজ না পড়ে, ইসলাম না মানে, সে মুসলমান কিন্তু ইসলামের হুকুম বিধিবিধান মানে না। আর যে হিন্দু ধর্ম লোক এবং হিন্দু ধর্ম পালন করে, তাইলে এই মুসলমানের চাইতে ওই হিন্দু ভালো।
বলেন নাউজুবিল্লাহ। এই জিনিসটাকে ইংরেজিতে বলে ইন্টারফেইথ, আরবিতে বলে ইত্তিহাদুল আদিয়ান। সমস্ত ধর্মই ভালো, কোনো ধর্মই খারাপ না। যার যে ধর্ম মনে চায় সে সে ধর্ম পালন করবে। কোনো ধর্মই মানুষকে খারাপের দিকে আকৃষ্ট এবং উৎসাহিত করে না। বলেন এই কথাটা, সব ধর্মই ভালো, এই কথাটা কোরআন সম্মত না কোরআন বিরোধী? কোরআন বিরোধী। কোরআন বলে একমাত্র সঠিক ধর্মই হলো ইসলাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো আল্লাহর কাছে একমাত্র সঠিক ধর্ম। সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ এটা বললেন। সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ আর একটা কথা বলেন। আল্লাহ বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম বাদে যে অন্য কোনো ধর্ম তালাশ করবে সেই ধর্ম তার পক্ষ থেকে আল্লাহ কবুল করবেন না, সে হাসরের মাঠে আখিরাতে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবে। তাহলে ইসলামই একমাত্র সঠিক ধর্ম। ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্মকেও তালাশ করলে সেই ধর্ম আল্লাহ কখনো কবুল করবেন না। সূরা মায়েদার 3 নম্বর আয়াতে আল্লাহ ধর্ম সম্পর্কে আরেকটা কথা বলেন। আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আজকে আমি তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম, আমার নিয়ামত তোমাদের জন্য আমি যথেষ্ট পর্যাপ্ত করে দিলাম। আর ওয়ারাজিতু লাকুমুল ইসলামা দীনা, আর তোমাদের জন্য ইসলামটাকে আমি ধর্ম হিসেবে মনোনীত করলাম। আল্লাহর নিকট একমাত্র সঠিক ধর্মের নাম, কথা বলেন কি নাম? ইসলাম। এই ধর্মটাকে আমাদের জন্য পরিপূর্ণ কমপ্লিট করে মানুষের জন্য মনোনীত করে দিয়েছেন কে? আল্লাহ। এবার এই ইসলাম ধর্ম পালনের জন্য আল্লাহ একটা কিতাব দিয়েছেন, যেই কিতাবের নাম কুরআন। বলেন কিতাবের নাম কি? কুরআন। সূরা হিজরের 87 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আল আযীম। নবী, আমি আপনাকে 7টা আয়াত দিয়েছি, মানে সূরা ফাতিহা, যেটা বারবার মানুষ তিলাওয়াত করে, 7টা আয়াত দিয়েছি। ওয়াল কুরআন আল আযীম, এবং এই ধর্ম পালনের জন্য সম্মানিত একটি কিতাব আমি আপনাকে দিয়েছি, যার নাম কোরআনে মাজিদ। তাহলে আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম ইসলাম। ইসলাম পালনের জন্য আল্লাহ একটা কিতাব দিয়েছেন, যে কিতাবের নাম কোরআন। বলেন, কিতাবের নাম কোরআন। এবার এই কোরআন বোঝার জন্য একজন নবী দিয়েছেন, যেই নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন সম্পর্কেও আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আমি আপনার কাছে কোরআনটাকে প্রত্যেকটা জিনিস খুলে খুলে পরিপূর্ণ আকারে বর্ণনা করলাম, নাজিল করলাম। ওয়া হুদা, কোরআনটা মুমিনের জন্য হেদায়াত, ওয়া রাহমা, কোরআনটা মুমিনের জন্য রহমত, ওয়া বুশরা লিল মুসলিমিন, আর এই কোরআনটা মুসলমানদের জন্য আমি আল্লাহ সুসংবাদ বানায়া দিলাম। তা কোরআন হেদায়াত, কোরআন রহমত, কোরআন সুসংবাদ। কোরআন সম্পর্কে আল্লাহ তিনটা কথা বললেন। কোরআনে সব জিনিসের বিস্তারিত হুকুম বর্ণনা করে দিয়েছেন কে? আল্লাহ। একমাত্র মনোনীত ধর্ম ইসলাম। ইসলাম বোঝার জন্য একটা কিতাব দিয়েছেন, নাম কোরআন। আর এই কোরআনে সব জীবন বিধান আল্লাহ বর্ণনা করে দিয়েছেন। এই কোরআন বোঝার জন্য একজন নবী দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য নবীজি যা বলেন উম্মতকে, কোরআন যেমন মানাটা ফরজ, নবীর কথাও মানুষের জন্য মানা ফরজ। এটাও আল্লাহ কোরআনে উল্লেখ করেন। সূরা হাশরের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। নবী তোমাদেরকে যা বলেন সেটা মানো, যে জিনিস থেকে তোমাদেরকে বিরত থাকতে বলেন তোমরা সেখান থেকে বিরত থাকো। তাহলে নবীর কথা মানো যেটা মানতে বলে, বিরত থাকো যেটা থেকে বিরত থাকতে বলেন। তো নবীর কথা মানো, এটা কোরআনে আদেশ করলেন কে? তা আল্লাহর কথা মানা মানুষের জন্য ফরজ, নবীর কথাটাও মানুষের জন্য মানা ফরজ। কথা কন ঠিক কিনা? এখন আল্লাহর কথা মানব, ঠিক আছে, নবীর কথা মানব কেন? কারণ হলো কোরআন ওহী, নবীজির কথাগুলোও ওহী। সুবহানাল্লাহ। দলিল সূরা নাজমের 3-4 এই দুই আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবীজি নিজের পক্ষ থেকে খোশ খেয়ালিতে কোনো কথা বলেন না। নবী যেই কথাটা বলেন সেটা আমি আল্লাহর পক্ষ থেকে ওহী হয়, আমার ওহিটাই নবী তোমাদেরকে শোনায় দেন। আমি ওহি পাঠাই, ওই ওহি নবী শোনায় দেয়, নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, নিজের পক্ষ থেকে কিছু বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমি তার নিকট যা ওহি পাঠাই নবী এই ওহি তোমাদেরকে শোনায় দেয়। সুবহানাল্লাহ। তা আল্লাহর ওহি মানা যেমন ফরজ, নবীর কথাও ওহি। পার্থক্য হলো কোরআন নামাজে তেলাওয়াত করা হয়, নবীর কথা নামাজে তেলাওয়াত করা যায় না, এতটুকুই পার্থক্য। ওহি হওয়ার দিক থেকে দুটোটাই সমান। একটাকে বলা হয় ওহিয়ে মাতলু, আর একটাকে বলা হয় ওহিয়ে গায়রে মাতলু। তাহলে দিন মানার জন্য আমরা দুইটা জিনিস সামনে পাইলাম। এক নম্বর হলো কোরআন, দুই নম্বর নবীর হাদিস। কোরআন আর হাদিস, কোরআন আর সুন্নাহ, এই দুইটা জিনিস হলো দিন ও ইসলামের মূল ভিত্তি। বলেন ইসলামের মূল ভিত্তি কয়টা? দুইটা, কোরআন হাদিস, কোরআন সুন্নাহ। এই দুইটা জিনিস সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে আল্লাহ নবী বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিহি। নবীজি বলেন, আমি তোমাদের হেদায়েতের জন্য দুনিয়াতে দুইটা জিনিস রেখে গেলাম, যতদিন পর্যন্ত তোমরা এই দুইটা জিনিস ধরে রাখবে ততদিন পর্যন্ত তোমরা কোনোদিন গোমরা হবে না। এক নম্বর কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন তোমাদের মাঝে রেখে গেলাম। দুই নম্বর ওয়াসুন্নাতা নাবিয়িহি, তার নবীর সুন্নাত তোমাদের মধ্যে রেখে গেলাম। লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, এই কোরআন আর হাদিস যতদিন পর্যন্ত ধরে রাখবা কিয়ামত পর্যন্ত তোমাদেরকে কেউ গোমরা করতে পারবে না। আল্লাহ আমাদেরকে কোরআন আর হাদিস দুই হাত দিয়ে মজবুত করে ধরে কবর পর্যন্ত সুন্নাত মোতাবেক জীবন যাপনের আল্লাহ তৌফিক দান করেন। ইসলামের মূল ভিত্তি হলো কোরআন ও হাদিস। ইসলাম কোনো বিষয়ে বাড়াবাড়িকেও পছন্দ করে না, সারাসারিকেও পছন্দ করে না। বেশি বাড়াবাড়ি করবে এটাও পছন্দ করে না, সারাসারি করবে এটাও পছন্দ করে না, উৎসাহিত করে না। এই ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আবু দাউদ শরীফের বর্ণনা, নবী বলেন, ইয়াকুম ওয়াল গুলুওয়া ফিদ্দীন, তোমরা দ্বীনের ক্ষেত্রে বাড়াবাড়ি করবা না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবা না। ফাইন্নাহু আহলাকা মান কানা ক্বাবলাকুমুল গুলুউ ফিদ্দীন, কারণ তোমাদের পূর্বে বহু জাতিকে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার কারণে, ধর্মের মধ্যে বিভিন্ন বিষয়কে সংযুক্তি করার কারণে ওই জাতিদেরকে আল্লাহ দুনিয়া থেকেই ধ্বংস করে দিছেন। বলেন নাউজুবিল্লাহ। ধর্মের মধ্যে তোমরা বাড়াবাড়ি করো না। ইতিপূর্বের বহু জাতিকে ধর্মের মধ্যে বাড়াবাড়ি করার কারণে তাদেরকে দুনিয়া থেকে আল্লাহ ধ্বংস করে দিছেন। বলেন নাউজুবিল্লাহ। বাড়াবাড়ি জিনিসটা কি? আমার সাথে বাড়াবাড়ির সংজ্ঞাটা বলেন। বলেন, যেই জিনিস আল্লাহ বলেন নাই, সবাই বলেন, যে জিনিস আল্লাহ বলেন নাই, যে জিনিস নবীজি বলেন নাই, ওই জিনিস পালন করার নাম হলো বাড়াবাড়ি। যে জিনিস আল্লাহ বলেছেন, যে জিনিস রসুল বলেছেন, ও জিনিস ছেড়ে দেওয়ার নাম হলো সারাসারি। আল্লাহ যেটা করতে বলছেন, রসুল যেটা করতে বলছেন, আপনি সেটা করেন না, তো এটা সারাসারি, আপনি ছেড়ে দিলেন। রাসূল যেটা করতে বলেন নাই, আল্লাহ যেটা করতে বলেন নাই, ওই জিনিস করার নাম হলো বাড়াবাড়ি। কথা ঠিক আছে না? তো দ্বীনের ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না। সাম্প্রতিক সময়েও রবিউল আউয়াল মাসে ঈদে মিলাদুন নবী নিয়া সারা বাংলাদেশের মধ্যে ব্যাপক আকারের একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়েছে। বিভিন্নজন বিভিন্ন মানুষকে কটূক্তি করেছে, নানানভাবে অঙ্গভঙ্গিমা করেছে, ছোট করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে। এই ধরনের বাড়াবাড়ি করাটাকে ইসলাম কখনো সমর্থন করে না, এটা ইসলাম সমর্থন করে না। এই বিষয়টা কেন হয়? মানুষ ধর্মীয় গোঁড়ামি, ধর্মীয় তেরামি মানুষের মধ্যে কেন আসে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা হাদিস থেকে এই ব্যাপারটা পরিষ্কার হয়। বুখারী শরীফের বর্ণনা, আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, এই হাদিসটা একটু মনোযোগ দিয়ে শোনেন। হযরত আবু যর গিফারি বলেন, ওয়ান আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম আন্নাহু ক্বাল, আবু যর গিফারি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাকুমুল ইয়াউমা ফি জামানিন কাসীরুন উলামাউহু ওয়া কালিলুন খুতাবাউহু। তোমরা এমন একটা জামানায় বসবাস করতেছো যেই জামানায় আলেম বেশি, বক্তা কম।
বলেন, আলেম বেশি বক্তা কম। নবীজি সাহাবীদের বলতেছেন, তোমরা এমন একটা জামানায় বসবাস করতেছ যেই জামানায় কাসিরুন উলামা উহু কলিলুন খুতাবা উহু, যেই জামানায় আলেম অনেক বেশি বক্তা কম। শোনো, মান তারাকা উশরা মা ইয়ারিফু ফাকাদ হাওয়া, যে ব্যক্তি তার জানা জিনিস থেকে 10 ভাগের 1 ভাগ আমল ছেড়ে দিবে, সে অনেক কিছু জানে, 9 ভাগ আমল করছে, 1 ভাগ আমল ছাড়ছে, নবী বলেন ফাকাদ হাওয়া, এই ব্যক্তি কেমন যেন ধ্বংস হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তোমরা এমন একটা জামানায় আসো যেই জামানায় আলেম অনেক বেশি বক্তা কম। এই জামানায় কোনো ব্যক্তি তার জানা জিনিস থেকে 10 ভাগের 1 ভাগ ছাড়ছে আর 9 ভাগ আমল করছে, তারপরে ধ্বংস। এরপরে নবী বলেন ওয়ায়াতি আলাইকুম মিন বাদু জামান, কিছুদিন পরে তোমাদের কাছে এমন একটা জামানা আসবে, সময় আসবে, কাসিরুন খুতাবাউহু কলিলুন উলামাউ, যেই জামানায় বক্তা হবে বেশি আর হক্কানি আলেম হবে কম। অচিরে একটা যুগ আসবে যেই যুগে বক্তা হবে অনেক বেশি, আলেম হক্কানি আলেম হবে কম। নবী বলেন মান তামাসসাকা বিউশরি মা আরাফা ফাকাদ নাজা, এই জামানার মধ্যে কোনো ব্যক্তি যদি তার 10 ভাগের 1 ভাগ আমল করতে পারে, 9 ভাগ ছেড়ে দিছে, 1 ভাগ আমল করছে, নবীজি বলেন ফাকাদ নাজা, এক ভাগ আমলের দ্বারাই আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুন থেকে নাজাত দিয়ে দিবে। তাহলে নবীর এই হাদিস থেকে বুঝলাম কিয়ামতের আগের যুগে প্রকৃত আলেমদের সংখ্যা কমে যাবে, বক্তার সংখ্যা বেড়ে যাবে। হ্যাঁ, প্রকৃত আলেম দুনিয়াতে আস্তে আস্তে কম হবে, বক্তাদের সংখ্যা দুনিয়াতে বেশি হবে। আল্লাহ আমাদেরকে এলেম আমলওয়ালা বক্তা হিসেবে কবুল করেন, কন আমিন। বুখারীর আর একটা হাদিসের মধ্যে নবীজি বলেন, কিয়ামতের আগে দুনিয়া থেকে এলেম উঠে যাবে। ওই এত মাদ্রাসা, এত আলেম, এত ইমাম, এত খতিব, এত ওলামায়ে কেরাম থাকতে এলেম কিভাবে উঠে যাবে? দিন দিন বই লেখা হইতেছে, বই ছাপানো হইতেছে, কিতাব ছাপানো হইতেছে, এলেম কেমনে উঠবে? নবীজি বলেন, লা ইয়ান্তাজিউল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আল ইলমা ইনতিজাআন ইয়ান্তাজিউহু মিনান নাস। আল্লাহ তাআলা মানুষের হাত থেকে, মানুষ থেকে টান দিয়া এলেমটা উঠায়া নিয়ে যাবেন না। তাহলে কিভাবে এলেম উঠায়া নিবেন? ওয়ালাকিন ইয়াকবিযুল ইলমা বিকবজিল উলামা। আলেমরা দুনিয়া থেকে আস্তে আস্তে মারা যাবে। আলেমরা মারা গেলে মারা যাইতে যাইতে দুনিয়া থেকে এলেমটাই উঠে যাবে। নবী বলেন, হাত্তা লাম ইয়াতরুক আলিমা, যখন দুনিয়াতে হক্কানি কোনো আলেম বেঁচে থাকবে না, কিংবা হক্কানি আলেমদের সংখ্যা যখন কমে যাবে, ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, মানুষ মূর্খ মূর্খ মানুষদেরকে নেতা বানায় নিবে, ধর্মীয় আলেম মনে করবে। ভিতরে এলেম কালাম কিছু নাই, মানুষ তাকে ধর্মীয় নেতা এবং বড় মুফতি সাহেব মনে করবে। ফাসাআলু ফাআফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু, মানুষ তাদের কাছে মাসআলা জিজ্ঞাসা করবে, তারাও এলেম ছাড়া ফতুয়া দিবে। এলেম ছাড়া ফতুয়া দেওয়ার কারণে নিজেও গোমরা হবে, ওই জাতিকেও গোমরা করবে। বলেন নাউজুবিল্লাহ। তো কিয়ামতের আগে আলেমদের সংখ্যা কমে যাবে, বক্তাদের সংখ্যা খুব বেড়ে যাবে। এই জন্য আমরা হক্কানি কোনো আলেমদেরকে কখনোই কটূক্তি করব না, বলেন ইনশাআল্লাহ। কোরআন সুন্নাহ এবং সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, এই পথ ও পদ্ধতিকে নিজের জীবনের আদর্শ এবং মাসলাক হিসেবে গ্রহণ করব। আল্লাহ আমাদের সবাইরে সেই পথে জীবন যাপনের তৌফিক দান করেন, বলেন আমিন। কোরআন আর সুন্নাহ ধরে রাখা উম্মতের দায়িত্ব। যারা কোরআন সুন্নাহর খাঁটি এলম রাখেন, হক্কানি আলেম যারা দ্বীন ও ইসলামের স্বার্থে হক কথা বলেন, অনেক সময় তাদেরকে নানানভাবে মানুষ বাজে কথা বলে, কটূক্তি করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। ইসলাম বাড়াবাড়িকেও অপছন্দ করে, সারাসারিকেও অপছন্দ করে। তাহলে আমরা এই যুগে করব কি? সুন্দর কথা হুজুর, তাইলে আমরা এই যুগে করব কি? এই ব্যাপারে আমি মুখতাসার আন্দাজে শুধু আমাদের করণীয় বর্জনীয় এই দুইটা পয়েন্টে কয়েকটা কথা বলেই আলোচনা গোছায় নিয়ে আসবো। দুটোটা কথা আমি কোরআন থেকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সূরা মুদ্দাসসির, সূরা মুদ্দাসসিরের 40 থেকে 46 নম্বর পর্যন্ত আয়াত, এই 6টা আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। হাসরের মাঠে জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, দুই গ্রুপ পাশাপাশি হবে।
তো জান্নাতীরা জাহান্নামীদেরকে ডাক দিয়ে জিজ্ঞাসা করবে, আমরাও দুনিয়া থেকে আসছি, তোমরাও দুনিয়া থেকে আসছো, একই দুনিয়ার বাসিন্দা ছিলাম, আমরা আজকে জান্নাতে আসছি, তোমরা জাহান্নামে কেন গেছো, কারণ কি? আনিল মুজরিমিন, ওই জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, বলবে মা সালাকাকুম ফি সাকর, তোমরা জাহান্নামে কেন গেলা? আমরা তো ঠিকই জান্নাতে আসছি, তোমরা কেন জাহান্নামে গেলা? তো জাহান্নামীরা কারণ হিসেবে বলবে আমরা চার কারণে জাহান্নামে আসছি। এই বলেন কয় কারণে? এই চারটা কাজ আমরা দুনিয়াতে করছি, এই জন্য আল্লাহ আমাদের জাহান্নামে দিছে। কোরআনের কথা কি? এক নম্বর, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর, আমরা দুনিয়াতে নামাজই ছিলাম না, দুনিয়াতে নামাজ পড়ি নাই। মসজিদের পাশেই দোকান ছিল, আজানও শুনতাম, একামত শুনতাম, তারপরেও মসজিদে গিয়ে নামাজে শরিক হইতাম না। নামাজ না পড়ার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠাইছেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ এই গোদনাইল সিদ্ধিরগঞ্জ এলাকার প্রত্যেকটা যুবক ভাই, মুরব্বী বাবা, মা বোন সহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি, দিনদার, পরহেজগার, মুত্তাকি হিসেবে কবুল করে নেন। বলেন আমিন। তাহলে জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ তারা নামাজ পড়ে নাই। দুই নাম্বার, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা দুনিয়াতে মিসকিন মানুষদের খাওয়ান দেই নাই। ঘরের খাবার বহু মানুষ নষ্ট করে, গরিবরে দেয় না। হোটেলের খাবার রাস্তায় ফালায় দেয়, গরিব মানুষকে খাইতে দেয় না। যারা খাবার অপচয় করবে গরিবকে দিবে না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিন রে না খাওয়ার কারণে, না খাওয়ানোর কারণে আল্লাহ ওদেরকে জাহান্নামে দিবে। বলেন নাউজুবিল্লাহ। তিন নাম্বার, ওয়া কুন্না নাখুযু মাআল খাইযিন, দুনিয়াতে আমরা অযথা আড্ডা দিয়ে সময় নষ্ট করতাম, সময়ের কোনো কদর করতাম না। 5 মিনিটের লেগে ফেসবুকে ঢুকছে, 3 ঘন্টা সময় কোন দিক দিয়ে গেছে টের পায় না। কথা কন, একটা চা খাওয়ার লেগে দোকানে বসে 2 ঘন্টা পার হয়ে গেছে। যারা অযথা সময় নষ্ট করবে, অযথা আড্ডা দিবে, তাদেরকে আল্লাহ জাহান্নামে দিবে। 3 নাম্বার কারণ। 4 নাম্বার, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা দ্বীনের কথা শুনতাম কিন্তু দ্বীনের কথাগুলো মানতাম না। বহুত মানুষকে নসিহত করলে নসিহত শোনে কিন্তু নসিহতগুলা মানে না। দ্বীনের কথা শুনতাম কিন্তু দ্বীনের কথা মানতাম না। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার চারটা কারণ। 1 নাম্বার, নামাজ পড়তাম না। 2 নাম্বার, অসহায় মিসকিন মানুষদেরকে খাওয়াইতাম না। 3 নাম্বার, সময় নষ্ট করতাম, আড্ডা দিতাম, আল্লাহর জিকির করতাম না। 4 নাম্বার, হক্কানি ওলামায়ে কেরাম দ্বীনের কথা বলতো, আমরা শুনতাম কিন্তু দ্বীনের কথা আমরা মানতাম না।
কথা শোনে কিন্তু মানে না। আল্লাহ আমাদের এই চারটা কাজ যেগুলো জাহান্নামীদের সিফাত, যেই কাজ বান্দারে হাসরে জাহান্নামে পৌঁছায় দিবে, এই চার কাজ থেকে আল্লাহ আমাদের সবাইরে হেফাজত করেন, কন আমিন। এই চার কাজ আমরা করব না। তো করব কি হযরত? চারটা কাজের কথা একটা হাদিসে বলেন, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ওয়া আন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু ক্বাল লাম্মা কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা খাতাবান নাস ওয়া আনা ফি মাজলিসিহিম। নবীজি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন, সাহাবীদের উদ্দেশ্যে প্রথম ভাষণ দিলেন। ওই ভাষণের মধ্যে আমি ছিলাম, আমি উপস্থিত ছিলাম। নবীজি ওই দিন চারটা কথা বলছে। বলেন কয়টা? এক নাম্বার নবীজি বলেন আফসুস সালাম, তোমরা পারস্পরিক মানুষদেরকে বেশি বেশি সালাম দিবা, অপরিচিত মানুষকে সালাম দিবা, তোমাদের মধ্যে মোহাব্বতের সম্পর্ক আল্লাহ তৈরি করে দিবেন। এক নাম্বার বেশি বেশি সালাম দিবা। দুই নাম্বার ওয়াতিমুত তাআম, তোমরা অসহায় মানুষদেরকে খাবার দিবা। তিন নাম্বার ওয়াসিলুল আরহাম, তোমরা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবা না। বহুত মানুষ সমাজের মধ্যে দেখবেন কয়েকটা টাকা হইলে গরিব আত্মীয় স্বজনদেরকে আর চেনে না। এমন মানুষ আপনাদের এলাকার মধ্যেও আছে না নাই? চার নম্বর নবীজি বলেন ওয়াসাল্লু ওয়ান্নাসু নিয়াম, তোমরা রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়বা। এক নাম্বার বেশি বেশি সালাম দিবা, দুই নাম্বার গরিবদের খাবার খাওয়াইবা, তিন নাম্বার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবা, চার নাম্বার তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর স্মরণ করবা। তাদখুলুল জান্নাতা বিসালাম, তোমরা নিরাপত্তার সাথে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাইবা। এই চারটা কাজ তোমরা করো, আমি নবী তোমাদের জান্নাতের গ্যারান্টি দিলাম। সুবহানাল্লাহ। তো জাহান্নামীরা জাহান্নামে যাবে চার কারণে: নামাজ পড়ে নাই, গরিবদেরকে খাবার খাওয়াই নাই, অযথা সময় নষ্ট করেছে, আর দিনের কথা শুনছে কিন্তু মানে নাই, আমল করে নাই। এই চার কাজ থেকে আল্লাহ আমাদের সবাইরে হেফাজত করেন, কন আমিন। আর চারটা কাজ করব, বেশি বেশি সালাম দিব, সাধ্য মোতাবেক গরিবকে খাওয়াবো। নবী বলেন যেই ঘরের লোক গরিবকে খাওয়ায় ওই ঘরে আল্লাহ নিজে হাতে বরকত দান করেন, আল্লাহ নিজে বরকত দান করেন।
এই জন্য বেশি সালাম দিব, গরিবকে খাওয়াবো, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করব না, বজায় রাখবো, কায়েম করব। 4 নাম্বার, সাধ্য মোতাবেক তাহাজ্জুদের নামাজ পড়ব। নবী বলেন, আমার উম্মতের মধ্যে 70,000 মানুষকে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দান করবেন। লা হিসাব ওয়ালা কিতাব ওয়ালা আযাব, তাদের হিসাবও হবে না, কিতাবও হবে না, আযাবও হবে না, কিচ্ছু হবে না। সাবউনা আলফাম মিন উম্মতি, 70,000 মানুষকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবে। সাহাবীরা প্রশ্ন করলেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, নবীজি তারা কারা? নবীজি বললেন, আল্লাযীনা তাতাজাফা জুনুবুহুম আনিল মাযাজি, যারা গভীর রজনীতে উঠা তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, ওই মানুষদেরকে বিনা হিসাবে আল্লাহ জান্নাতের মেহমান বানায়া দিবে।